Hello friends, Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি একদম সিম্পল রেসিপি, অনেকেই বানান, তা আমি একটু অন্যরকমভাবে বানিয়ে দেখিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কি বানাচ্ছি। তো দেখতে থাকুন। প্রথমেই কড়াই নিয়েছি, নিয়ে ওতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে, বড় চামচের। এটা আমি সর্ষের তেলেই রান্না করছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি ওয়ান টি স্পুন পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা বেশ ফুটতে শুরু করলে তারপরে আমি এতে দিয়ে দেব দুটো বড় বড় পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, লঙ্কাও চার থেকে পাঁচটা আমি কুচিয়ে রেখেছি, সেইগুলো এতে দিয়ে দেব। তো জিরেটা আমার আমি লো ফ্লেমে যেহেতু রেখেছি ওই জন্য জিরেটা একটু সময় লেগেছে। এবার এতে আমি ওই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি এবং লঙ্কাও দিয়ে দেব। দিয়ে দেখতে থাকুন কি বানাচ্ছি আমি, আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো, শেষ অবধি দেখতে থাকুন। তো ওই পেঁয়াজটা দিয়ে এখন মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। আর কাঁচা পাকা লঙ্কা ছিল আমার কাছে, সেটাই কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম কিছু রসুন থিতো করা, ছ থেকে সাত কোয়া রসুন আমি থিতো করে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হবে। খুব ব্রাউন করে আমি এটাকে ভাজবো না। এবার দেখুন মশলাটা একটু ভাজতে ভাজতেই একটা টমেটো চপ করে দিয়ে দিলাম। টমেটোটাও পেঁয়াজের সাথে ভাজা ভাজা হবে এবং নরমও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দেখুন আদা বাটা, দু চামচ আদা বাটা দিয়ে দিলাম। রসুনটা থিতো ব্যবহার করেছি, রসুনটা বেশ ভাজা হবে আর এর ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আমি লঙ্কা গুঁড়োটা হাফ টি স্পুন দিলাম। আপনার কাঁচা লঙ্কা ব্যবহার না করলে ওয়ান টি স্পুন দিতে পারেন। এবার একটু কষিয়ে নিয়ে আবার জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা ব্যবহার করেছি তো ওই কারণেই একটু জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার পর আমি একটা আলু কুচিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিয়েছি।
এই আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে আমি কষাতে থাকব। এটা কিন্তু আমি একটাই আলু ব্যবহার করেছি। অনেকে ডিম আলু রান্না করেন, ডিম আলুর ঝোল, কিন্তু দেখুন আলুটা এইভাবে কেটে দিলে এটা কিন্তু দুর্দান্ত হয়। আর একটা আলুতেই এত সুন্দর মাখো মাখো হয়ে যাবে, কি বলবো আপনাদেরকে। আর ডিম আমি অলরেডি সিদ্ধ করে রেখেছি আলাদা করে। আর এদিকে আবারও একটু লবণ দিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। এই দেখুন কষানো আমার হয়ে গেছে, আলুটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল আমি খুব বেশি রাখবো না, ওই কারণেই আমি খুব বেশি ঝোল দিইনি। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে একটু ফুটতে দেব। ফুটে গেছে। এবার দেখুন গ্যাসটাকে আমি লো করে দিয়েছি। গ্যাসটাকে লো করে দেওয়ার পর আমি এবার তিনটে ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ডিমগুলোকে আমি ভাজছি না, ভাজলে আরও একটু তেলের ব্যবহার হবে আর ডিমের বাইরের অংশটা কেমন যেন শক্ত হয়ে যায়, ওই জন্য আমি ভাজি না। দেখুন পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। ঢাকা খুলে দেখি হয়ে গেছে। এবার আমি হাফ টি স্পুন মতো গরম মশলা গুঁড়ো, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি এটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আর ঝোলটা এরকমই থাকবে, খুব বেশি ঝোল আমি রাখবো না। এবার ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিলাম। যদি থাকে আপনাদের কাছে দেবেন, না থাকলে অসুবিধা নেই। তো রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার সার্ভ করে নিচ্ছি। তো দেখুন দেখতে অসম্ভব লোভনীয় লাগছে আর খেতে তো দারুণই। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন আপনার কাছে সহজেই পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।